বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে নবম শ্রেণী 3.1। তো এখানে তোমাদের উদাহরণগুলো যেগুলো কমপ্লিট করাইছিলাম ওইগুলোর উপরে আজকে মূল অধ্যায়ের উপরে অর্থাৎ মূল অনুশীলনের উপরে আজকে তোমাদের ক্লাস শুরু হবে। তো সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। আমি তোমাদের এক্সাম্পলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো অনেকগুলা বোঝানোর চেষ্টা করছিলাম। তো ওইগুলার উপরেই আবারও আজকে কয়েকটা অঙ্ক বুঝাই দিব, কয়েকটা অঙ্ক সাথে কিছু কাজ দিয়ে দিব। অবশ্যই তোমাদেরকে সেটা খেয়াল রাখতে হবে যে কোন কাজটা আমি তোমাদেরকে দিচ্ছি। তো এখানে প্রথমেই যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো সূত্রের সাহায্যে যদি বর্গ নির্ণয় করতে বলে, তো আমি বিগত ক্লাসে তোমাদেরকে বলছিলাম সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বললে এটাকে আমাদের কি করতে হবে, বর্গ করতে হবে। আর যারা নতুন তারা অবশ্যই আমার এটা হচ্ছে পর্ব 3, পর্ব 1, 2 অবশ্যই ক্লাসগুলো দেখে আসবা, তাহলে তোমাদের জন্য বোঝার একটু হলেও সহজ হবে আশা করি ইনশাআল্লাহ। তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এটাকে যদি আমরা বর্গ নির্ণয় করতে যাই তাহলে হচ্ছে 2a + 3b, এটাকে আমাদের হল স্কয়ার করতে হবে। কি করতে হবে? হল স্কয়ার করতে হবে এবং এখানে লিখতে হবে বর্গ করে, বর্গ করে পাই বা বর্গ করে। তো এটার আমি তোমাদেরকে বুঝাইছিলাম যে এটাকে আমরা যখন বর্গ করব তো সেম এরকম কিছু একটা সূত্র তোমাদেরকে পড়াইছিলাম, a plus B whole স্কয়ারের সূত্র, a square plus 2ab plus b square, এই সূত্রটাই এখানে আসবে। তো সূত্র এখন তোমাদের আশা করা যায় যদি তোমরা ক্লাসগুলো দেখে থাকো তাহলে তো তোমাদের আমি বিশ্বাস করি যে যেভাবে সূত্রগুলো তোমাদের সাজিয়ে দিয়েছিলাম এবং সূত্রগুলো কিভাবে মুখস্থ করতে হবে এটাও পর্ব 1-এ ইয়া ছিল, ক্লাসটা ছিল। যদি তোমরা নতুন হয়ে থাকো তোমরা ওই ক্লাসটা ওখান থেকে সূত্রগুলো অবশ্যই দেখে নিবা, কারণ সূত্রগুলো প্রতিবারে লেখা সম্ভব না। তো এখানে হচ্ছে এ, এটাকে ধরবো আমরা এ, এটা বোঝার ক্ষেত্রে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। এখানে আমি বোঝার ক্ষেত্রে লিখছি এ বি, কিন্তু তোমরা অবশ্যই লিখবা না, এটা তোমাদের বোঝানোর জন্য। তাহলে a plus b whole square, a plus b whole স্কয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. A plus two mistake হচ্ছে, তাহলে এখানে হচ্ছে প্রথমে আছে এ স্কয়ার, এ বলতে 2a, এ স্কয়ার, তারপর কি আছে প্লাস, প্লাস, তারপর কি আছে 2, 2, তারপর কি আছে এ, এ বলতে আবারও 2a, তারপর কি আছে বি, বি বলতে 3b, তারপর কি আছে প্লাস, প্লাস, তারপর বি স্কয়ার, বি বলতে three B square. তাহলে টু আর টু গুণ করলে হচ্ছে ফোর, আর এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার প্লাস টু আর টু গুণ করলে হচ্ছে চার, চার আর তিন গুণ করলে হচ্ছে 12, এ আর বি থাকে যাবে, প্লাস তিন আর তিন গুণ করলে হচ্ছে নয় বি স্কোয়ার। এটাই হলো তোমাদের এই অঙ্কের অ্যান্সার। তো এখানে কাজ দিব আমি এই অঙ্কটার মতোই যে অঙ্কগুলো আছে এই কাজগুলো তোমাদেরকে করে নিয়ে আসতে অবশ্যই চেষ্টা করতে হবে, তোমরা যেন এই কাজগুলো মনোযোগ সহকারে করো কাজ। তো এখানকার কাজ হবে প্রথম কাজ যেটা, কারণ এটা তোমাদের এক নাম্বারের অঙ্ক শুরু হয়েছে, এক নাম্বারের এটা তোমাদের ক নাম্বারটা। তো খ নাম্বারটাও আমি কমপ্লিট করে দিচ্ছি, খ নাম্বারটা একটু আলাদা তো, তারপর কাজগুলো দিচ্ছি। খ নাম্বারটা হচ্ছে x square plus two y square, এটাই। এখন এটাকে কি করতে হবে, আগে যেভাবে বলছিলাম, তো আমাদের মূলত যে কাজটা করতে হয় সব সময়ের জন্য সেটা হচ্ছে এই এক নাম্বারের জন্য তোমাদেরকে বর্গ করতে হবে। তোমাদেরকে কি করতে হবে, বর্গ করতে হবে। যদি বর্গ করতে হয়, বর্গ করার ক্ষেত্রে আবারও আগে যে নিয়মে করছিলাম অর্থাৎ সেটাই বসবে, x square plus two y square, এই যে বর্গ করে নিলাম, বর্গ করে। আচ্ছা, তাহলে এটাকে আবারও আমরা বোঝার খাতিরে বা বোঝার্থে এ ধরবো, এটাকে কি ধরবো বি, তাহলে a plus b whole square, আগে যে সূত্রটা লিখছিলাম ওই সূত্রটাই। তাহলে হচ্ছে a square plus two a b plus b square, a square plus two a b plus b square. আমি বলতেছি তোমাদের বোঝার ক্ষেত্রে এ বি, বাট অঙ্কে যেভাবে আছে সেটাই তোমাকে এ ধরতে হবে এবং বি ধরতে হবে। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে এক্স পাওয়ার ফোর বা x to the power four, এখানে টু আর টু গুণ করলে হচ্ছে ফোর, টু এক্স স্কোয়ার আর টু, তাহলে উপরে হচ্ছে ফোর এক্স স্কোয়ার ডিভাইডেড নিচে ওয়াই স্কোয়ার ছিল এটা থাকে যাবে, প্লাস টু আর টু গুণ করলে হচ্ছে ফোর, নিচে হচ্ছে ওয়াই পাওয়ার ফোর, এটাই অ্যান্সার। এখন এই অঙ্কগুলোর মধ্যে এবং উদাহরণ তোমাদের যেগুলো করে দিছিলাম ওইগুলোর মধ্যে তোমাদের কাজ করতে হবে গ নাম্বার, একের গ, তারপরে পাবা তোমরা ঘ নাম্বার, তারপরে হচ্ছে ও নাম্বার, তারপরে পাবা চ নাম্বার, অর্থাৎ 1 নাম্বারের বাকি যে অঙ্কগুলো আছে এগুলো এখন তোমরা করতে পারবা। 1 নাম্বারের বাকি যে অঙ্কগুলো আছে এগুলো আর আশা করি তোমরা সমস্যা হবে না। যদি কারো কোনো সমস্যা হয়, আর কাজের এখানে কিছু লেখার দরকার নেই, 1 নাম্বারের বাকি যেগুলো আছে এক কথায় কাজ আর দিলাম না, 1 নাম্বারের বাকি যেগুলো আছে সবগুলাই তোমাদেরকে বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। কারণ এখানে অঙ্কতে যে অঙ্কগুলো আছে প্লাস তোমাদের উদাহরণে আমি যেগুলো বুঝাইছিলাম সেম অঙ্ক, উদাহরণগুলো যেগুলো বুঝাইছিলাম ওগুলো একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এবার আসি 2 নাম্বার। 2 নাম্বার কি করতে বলছে? সরল করতে বলছে। সরল করো। আমরা উদাহরণে সরল করো এটাও দেখাইছিলাম, উদাহরণে যে সরল করোটা ছিল ওইটাও দেখাইছিলাম। তারপরেও আমি ক নাম্বারের সরলটা করে দিচ্ছি, যেহেতু অনেকে নতুন থাকতে পারো। ক নাম্বারের সরলটা হচ্ছে 7p plus 3q minus 5r whole square plus, sorry minus আছে, minus 2 into 7p plus 3q minus 5r into 8p 4q, 8p minus 4q minus 5r plus, একটু নিচে লিখতে হচ্ছে 8p minus 4q minus 5r square. তো এই অঙ্কটা তোমাদের এক্সাম্পলে আমি দুইটা নিয়মে দেখাইছিলাম, আবারও বলতেছি, যদি তোমাদের বুঝতে কোনো রকমের সমস্যা হয় অবশ্যই পর্ব 1 এবং পর্ব 2 তোমরা একটু দেখে আসবা, তাহলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো আমি একেবারেই যে নিয়মটা করে দিছিলাম সেই নিয়মটাই আবারও দেখানোর চেষ্টা করব। এখানে লিখব মনে করি আমরা এই যে এটা আছে এটা পুরোটাই বসাবো, 7p plus 3q minus 5r, এটার মান ধরবো আমরা a, এবং এই শেষে যেটা থাকবে 8p minus 4q minus 5r, এটার মান ধরবো আমরা b। তাহলে এটার মান ধরলাম আমরা a, এবং এই যে এটা ছিল এটার মান ধরলাম আমরা b। এখন এই মানগুলা আমরা বসাবো, তাহলে এটার মান কি ধরা হয়েছে? a। অবশ্যই তোমাদেরকে মনে মনে বলতে হবে এটার মান কি ধরা হয়েছে? a, যেহেতু এটার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার থাকে যাবে, মাইনাস ছিল থাকে যাবে, 2 ছিল থাকে যাবে। এটার মান কি ধরা হয়েছে? a। এটার মান এই যে এখানে দেখতে হবে, এটার মান ধরা হয়েছে b, তারপর এখানে প্লাস আছে, প্লাস, এটার মান ধরা হয়েছে b, এই হলো b, এটার উপর স্কোয়ার ছিল এই হলো স্কোয়ার। এখন এটা দেখলে আমাদের একটা পূর্ণাঙ্গ সূত্রের মতো মনে হবে, A square minus 2ab plus B square সূত্র মনে হবে না, এটাই একটা সূত্র। তো সূত্রের প্রথম অংশটা বারবার করে বলছি, সূত্রগুলো অবশ্যই তোমাদের খুব ভালো করে ক্লিয়ার করতে হবে। সূত্রের প্রথম অংশটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এখন আমার কথা হচ্ছে অঙ্কতে কিন্তু আমাদের এ বি ছিল না, অঙ্কে আমাদের এ বি ছিল না, অঙ্কে কি এ বি ছিল? ছিল না, গোটা লাইনে এ বি নাই। সেক্ষেত্রে আমরা এটা বোঝার্থে যেন ভালো করে বুঝতে পারি, যার কারণে মনে করি নিয়ে আমরা এ বির একটা মান বের করছি। তাহলে এর মান হচ্ছে এটা, অর্থাৎ এর মান হচ্ছে এটা। আবারও মানগুলো আমরা বসাই দিব, 7p plus 3q minus 5r, এখানে মাইনাস আছে, মাইনাস বি এর মান, আমরা বি এর মানটা আবারও বসাই দিব, 8p minus 4q minus 5r। অনেকের কাছে মনে হইতে পারে যে ক্লাসগুলো খুব বড় হয়ে যাচ্ছে নাকি, বড় হইলে সেটাও কমেন্টে অবশ্যই জানাবা, এবং যদি খুব ছোট হয় সেটাও কমেন্টে জানাবা। আমি চেষ্টা করব তোমাদের কমেন্টের উপরেই ক্লাসগুলো কমপ্লিট করার। তো এখন এই যে এখানে মানগুলো আমি বসাই দিলাম, তো এখন বন্ধনীগুলো তুলে দিব, 7p plus 3q minus 5r minus 8p minus মাইনাসে প্লাস 4q minus মাইনাসে প্লাস 5r whole square ছিল, হোল স্কোয়ার থেকে যাবে। আমি একটু খালি দেখি ফুল ক্যামেরায় আসতেছে কি না, কাটা আসতেছে নাকি, আরেকটা লাইন লেখা যাবে। আচ্ছা, এখন একটু তোমরা এখানে মনোযোগ সহকারে দেখো, এখানে কি আছে 7p, এখানে আছে 7p, এখানে আছে 8p। তাহলে বড়টার সামনে মাইনাস আছে, তার মানে এখানে থাকতেছে শুধু মাইনাস পি, শুধু কি থাকতেছে মাইনাস পি, মাইনাস পি, কারণ থাকতেছে শুধু মাইনাস পি, আর পি আছে কি না। আচ্ছা, তারপরে এখন এখানে আছে প্লাস 3q, এখানে আছে প্লাস 4q, তাহলে হচ্ছে প্লাস 7q, এখানে আছে 5r, এখানে আছে প্লাস 5r, অর্থাৎ মাইনাস 5r plus 5r, এই দুইটা কাটা যাবে, তাহলে হল স্কোয়ার ছিল, হল স্কোয়ারও থাকে যাবে। আমি তোমাদের বোঝার খাতিরে, অঙ্ক বোঝার্থে আমি এখানে তোমাদের কাটাকাটি করতেছি, বাট তোমরা পরীক্ষার খাতায় বা রাফ খাতায় কাটাকাটি করতে পারো, কিন্তু পরীক্ষার খাতায় অবশ্যই কাটাকাটি করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তাহলে এখন দেখো এটার সাথে এটাকে আমরা শুধু খালি গুণ করে দিব, মাইনাস আর স্কোয়ার বরাবরই কাটা যায়, মাইনাস আর স্কোয়ার বাদ পি আর স্কোয়ার গুণ করলে হচ্ছে পি স্কোয়ার, এখানে প্লাস আছে, প্লাস থেকে যাবে, সেভেনের উপর স্কোয়ার হলে 49, কিউ আর স্কোয়ার গুণ করলে কিউ স্কোয়ার, এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, সমস্যা হলে অবশ্যই জানাবা। তো এই যে 2 নাম্বারের যে সরলগুলা, এই সরলগুলার মতোই যে সরলগুলা আছে নিচে তোমাদের, আশা করি তোমরা এগুলো বুঝতে পারবা। আর সরলের সমস্যা হওয়ার কথা না, যদি সমস্যা হয় জানাবা, আমি চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার। আচ্ছা, তারপরে 2 নাম্বারের আর কোনো সমস্যা থাকবে কি? আচ্ছা, 2 নাম্বারের না, গ নাম্বারটা, 2-এর গ নাম্বারটা একটু তোমাদের সমস্যা হবে, এটা আমি করে দিচ্ছি। 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 into 3.65। ভুল গেল নাকি অঙ্কটা তুলতে রে? 6.35 into 6.35 plus 2 into 6.35 6.35 plus 6.35, এই তো প্লাস 3.65 ইন্টু, কাজটা মিশাই দিলাম, ইন্টু 3.65 3.65। তো এটাকে আবারও আমরা আগের অঙ্কটার মতোই একটু সাজায় নিব, লিখব মনে করি। তো মনে করি কি লিখব, কারণ এখানে সবগুলাই একই। তো এখানে যে 6.35 আছে, এটার মান ধরবো আমরা এ, 6.35 এর মান ধরবো এ। আরেকটা হচ্ছে 3.65 এর মান ধরবো আমরা বি। এটা খেয়াল রাখতে হবে, এই যে 6.35 এটার মান ধরতেছি এ, আর 3.65 এটার মান ধরতেছি বি। আচ্ছা, এখন আমরা মানগুলা বসাবো। এটার মান কি ধরছি? এ, এ ইন্টু আছে ইন্টু, এটার মান কি ধরছি? এ প্লাস প্লাস 2 2, এটার মান কি ধরছি আমরা? এ, এ, এটার মান কি ধরছি? B, B plus plus 3, sorry 3.65, এটার মান ধরছি বি ইন্টু, এটার মান কি ধরছি? আবারও বি। তাহলে এখন একটু যদি আমরা হিসাব করি, এ আর এ গুণ করলে A square plus 2ab plus B, B R B গুণ করলে বি স্কোয়ার। এর আগের অঙ্কটাই সেম, শুধু এখানে সংখ্যাগুলো একটু এলোমেলো দেওয়া আছে, অর্থাৎ এখানে আগে ছিল এক্স ওয়াই জেড এরকম, তো এখানে 6 দিয়ে 6.35 একটু এলোমেলো সংখ্যা, যার কারণে বুঝতে একটু সমস্যা যাতে না হয় ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। তো এই সূত্রটার প্রথম অংশটা হবে A plus B whole square. এখন আগের মতোই যেটার মান বসাইছিলাম এর মানটা আবার বসাবো, বি এর মানটা আবারও বসাই দিব। এর মান হচ্ছে 6.35 প্লাস আর বি এর মান হচ্ছে 3.65, কটাটার উপরেই হোল স্কোয়ার, অর্থাৎ 6.35 আর হচ্ছে প্লাস 3.65 দুইটাই মিলে যদি গুণ করা হয় তাহলে হবে 10 স্কোয়ার। এটা যদি তোমরা যোগ করো তাহলে পাবো 10 স্কোয়ার। 10-এর উপরে যদি স্কোয়ার থাকে তাহলে হবে 100। এটাই অ্যান্সার। আশা করি আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। ক্লাসটা খুব বড় করব না। এখন কাজগুলা একটু তোমরা দেখবা যে এই 2 নাম্বারের যে অঙ্কগুলো আছে, আর অর্থাৎ 2 নাম্বারের যে বাকি অঙ্কগুলো আছে সেম অঙ্ক সেম সব কিছু। আশা করি তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। যদি কোনো সমস্যা হয়, কোনোটা অঙ্কের কোনো রকমের ফেস মনে হয় যে এটা একটু সমস্যা মনে হচ্ছে, অবশ্যই তোমাদেরকে জানাইতে হবে, অবশ্যই তোমাদেরকে জানাইতে হবে। এবং আমি এরপরের যে অঙ্কটা সেটা হচ্ছে এটা দিয়ে শুরু করব এবং এটা দিয়ে আজকে শেষ করব। 1 নাম্বার 2 নাম্বার শেষ, কারণ 1 নাম্বার এবং 2 নাম্বারের যে অঙ্কগুলা, এগুলা আমাদের জানার জন্য, এগুলা আমাদের এক্সামে খুব কমে আসে। তো এগুলো আমাদের নিজের ভিত্তিটাকে ঠিক করার জন্য এই অঙ্কগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হয় এবং কি বুঝতে হয়। আর মূলত যে অঙ্কগুলো পরীক্ষায় আসে সেগুলো হচ্ছে মূল যে অধ্যায়ের যে 3 থেকে শুরু করে যে 17 বা 15 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এগুলাই আমাদের এগুলোর মধ্যেই এক্সামে আসে। সেক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে। তো আমি এখানে 3 নাম্বার দিয়ে শুরু করতেছি আজকে, সরি 3 নাম্বার দিয়েই শেষ করে দিব। তো এখানে 3 নাম্বার অঙ্কটা হচ্ছে a minus b equal 4, a minus b equal 4, এবং এটা মান নির্ণয়ের অঙ্ক, a b equal 60 হলে a plus b এর মান কত, এর মান কত? তো a minus b equal 4 এবং a b equal 60 হলে a plus b এর মান কত? এখানে মান কত, অর্থাৎ a plus b এর মান আমাদের বের করতে বলছে। যেহেতু আমাদের a plus b এর মান বের করতে বলছে, আমরা ডাইরেক্টলি a plus b এর কোনো সূত্র পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা যেটা করব, আগে অঙ্কটা শুরু করি দেওয়া আছে দিয়ে। যেহেতু মান দেওয়া আছে উপরে, দেওয়া আছে অবশ্যই লিখব 4 a b সমান সমান 60। তাহলে এখানে লিখবো আমরা জানি, আমরা জানি দিব a plus b whole square. A plus b whole স্কোয়ারের একটা সূত্র আছে, যেটা হলো a minus b whole square plus 4ab। সূত্রগুলা আর আমি দেখাচ্ছি না তোমাদেরকে, কারণ সূত্রগুলা প্রথম ক্লাসে, অর্থাৎ এখানে এটা হচ্ছে পর্ব 3 ক্লাস, এই অধ্যায়ের এটা হচ্ছে পর্ব 3। পর্ব 1-এ সবগুলাই সূত্র দেওয়া আছে সুন্দর করে, যদি কারো সমস্যা হয় ওখান থেকে একটু দেখে আসবা। তাহলে a plus b whole square ছিল, এটা এখানে থাকে যাবে ইকুয়াল a minus b এর মান হচ্ছে 4 স্কোয়ার প্লাস 4ab এর মান হচ্ছে 60। আচ্ছা, a plus b whole square ছিল, থাকে যাবে 4 আর 4 যদি গুণ করা হয় 16, 60 আর 4, 60 আর 4 যদি গুণ করা হয় তাহলে হচ্ছে তোমাদের 240, 240 বা a plus b whole square equal 240 আর যদি 16কে যোগ করা হয় তাহলে হবে 256।
এ প্লাস বি, এই যে হল স্কয়ার ছিল এটা এই পাশে যায় রুট ওভার হয়ে যাবে 256। অতএব এ প্লাস বি ইকুয়াল এই 256কে যদি তোমরা রুট ওভার করতে যাও তাহলে তোমরা পাবা 16, অর্থাৎ 16। আরেকটা জিনিস মাথায় রাখবা, রুট ওভার যখন উঠাবা তোমরা এখানে প্লাসও পাইতে পারো মাইনাসও পাইতে পারো, এই জন্য তোমরা সামনে প্লাস মাইনাস বসাই দিবা। এখন তোমাদের বাকি যে কাজটা, অর্থাৎ এই যে পর্ব 1 2 3, অর্থাৎ আজকে দিয়ে মোটামুটি তোমাদের তিনটা পর্ব কমপ্লিট হচ্ছে। এই তিনটা পর্বের মধ্যে আশা করি যে অঙ্কগুলো আরও ডিটেলে যে অঙ্কগুলো তোমাদের অনুশীলনীতে আছে, তোমরা যদি একটু চেষ্টা করো, আশা করি ইনশাল্লাহ তোমরা অবশ্যই পারবা। এটা আমি বলতেছি, অবশ্যই পারবা। আর যদি না পারো তারপরে তো আমি আছি, তারপরে নেক্সট ক্লাস তো তোমাদের অবশ্যই আসবে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে বেল আইকন ক্লিক করে রাখবা, যেন পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথেই তোমরা আপডেট পেয়ে যাও। ধন্যবাদ। আজকে এখান থেকেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।